জীবন গড়ার সবচেয়ে বড় কারিগর সময়। জীবনের বহমানতার মধ্যে পতন থেকে উত্থানে যাওয়া অথবা ভাঁটা থেকে উজানে বাওয়া সময়েরই কাজ। সময়ের হাত ধরেই আমরা বারবার নিজেদের বদলাতে থাকি, বদলাতে থাকি বাঁচার জন্য। শোক আমাদের আচ্ছন্ন করে, সময় তার পরিসীমার বাইরে নিয়ে গিয়ে আমাদের বাঁচতে শেখায়। নবজীবনের মাধুরী স্পর্শে হৃদরোগীও জীবনের উষ্ণতা ছোঁয়। প্রত্যাখ্যাত প্রেম কাছে আসে, ভুলে যায় মনান্তর। সকালের উত্তেজনা মিলিয়ে যায় অন্য অনুষঙ্গ পেলে। হাসি উল্লাসে উচ্ছ্বসিত মেয়েটিও মৃত্যুর হাতছানি উপেক্ষা করে ভালোবেসেছে জীবনকে। আমাদের একক জীবন বড় ভার বয়ে আনে, অথচ অন্যের সাহচর্য, চেনা ছকের বাইরের জীবন আমাদের বাঁচতে শেখায়, সুস্থ জীবন দেয়। এই সব সত্যের অজস্র উপমা দেখেও আমরা ক্রমশ একা হয়ে পড়ছি, শিকার হচ্ছি অসহ্য অসুখের। এই নিয়ে কবি ব্রত চক্রবর্তীর কবিতা পিকনিক। রুটিতে জেলি মাখাতে মাখাতে যে মেয়েটি হাসিতে উচ্ছ্বসিত, গত বছর সে তার একমাত্র সন্তানকে নদীতে হারিয়েছে। হাঁটু অব্দি ট্রাউজার গুটিয়ে 40 ছুঁই ছুঁই যে 9 বছরের নেহাত ছেলে মানুষের সঙ্গে দৌড়ের বাজি ধরছে, গত মাসে মৃত্যু প্রথমবার তার বুকের বাঁদিকে ধাক্কা দিয়ে গেছে। উড়ন্ত পাখির ডানায় রোদ্দুরের কারুকাজ দেখতে দেখতে যে দুজন যুবক যুবতী ঘনিষ্ঠ ভঙ্গিতে বসে আছে, দিন কয়েক আগে তীব্র মনান্তরে তারা পরস্পরকে প্রত্যাখ্যান করেছিল। রেকর্ড প্লেয়ারে নজরুল চাপিয়ে চওড়া কপালের যে মানুষটি স্মিত মুখে খবরের কাগজে ঝুঁকেছে, গতকাল সকালে সে মাছের বাজারে দরাদরি করার সময় খুব উত্তেজিত হয়ে পড়েছিল। কফির কাপে চুমুক দিয়ে খিলখিল হাসিতে ভেঙে পড়ছে যে কিশোরী, বিশ্বাস করা শক্ত, মাত্র কিছুদিন আগে এক দুর্গেয় কারণে সে চেষ্টা করেছিল আত্মঘাতী হতে।
একসঙ্গে এক জায়গায় মিললে আমাদের অনেক অসুখ সেরে যায়, কিন্তু এখন কিছুতেই আমরা আর এক জায়গায় মিলতে পারি না।